ঢাকাই ছবির গ্লামারাস নায়িকা ইয়ামিন হক ববি। সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে গিয়েছেন তিনি। বোন ও তার সন্তানদের দেখতে ববির এই সফর। নায়িকার দুই বোন সেখানে বসবাস করেন। সেখানকার সব মনোরম লোকেশনে নিজের আবেদনময়ী ছবি পোস্ট করছেন সোশ্যাল হ্যান্ডেলে। অস্ট্রেলিয়া সফর নিয়ে ববি বলেন, আরও আগেই আসার কথা ছিল, নানা ব্যস্ততায় হয়ে উঠছিল না। অবশেষে আসা হলো। বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে বেশ ভালো লাগছে। আমার বোনের সন্তানরা খালামনির জন্য পাগল। ওদের সঙ্গে দারুণ সময় কাটছে। তিনি আরও বলেন, এবারের ট্যুর বেশ লম্বাই হবে। কবে ফিরব এখনও ঠিক করিনি। এখানকার সুন্দর সব লোকেশনে ঘুরছি। ভ্রমণ ও আড্ডা দুটোই বেশ ভালো চলছে। অস্ট্রেলিয়ার আরও সব মনোরম লোকেশন ঘুরে দেখার ইচ্ছা আছে। ববি বলেন, ঘুরতে এসে ভালো লাগছে, তবে আমি সব সময় আমার দেশকে মিস করি। অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন ববি। অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। মাঝে মধ্যে বিজ্ঞাপনেও তার উপস্থিতি দেখা যায়।